হ্যালো এভরিওয়ান, সো এইচএসসির আজকে প্রথম পরীক্ষা হইল, অর্থাৎ বাংলা প্রথম পত্রের মাধ্যমে এইচএসসি দুই হাজার পঁচিশের কিন্তু পরীক্ষা শুরু হয়ে গেল। সো এইচএসসির আজকে বাংলা প্রথম পত্রের যে এমসিকিউ পার্টটা আছে, তো এই এমসিকিউ পার্টটা আসলেই কঠিন হয়েছে এবং আমি বেশ কিছু কোশ্চেন দেখলাম বোর্ডের, যেমন রাজশাহী বোর্ড দেখেছি, ময়মনসিংহ দেখেছি, দিনাজপুর দেখেছি। সো বেশ কিছু বোর্ডে আমি কোশ্চেন দেখলাম বেশ স্ট্যান্ডার্ড, অর্থাৎ আগের বছরে যে প্যাটার্নে কোশ্চেন ছিল এবছর প্যাটার্নটা একটু কঠিন হয়েছে এবং আমি দেখলাম যে একটু ডিপ লেভেলের কোশ্চেন তারা করার ট্রাই করেছে। তো এই কারণে অনেকেই হয়তোবা এমসিকিউতে একটা ভালো করতে পারেনি। এমসিকিউ ভালো না করার কারণে অনেকে বলতেছে ভাই আমার কি পাস মার্কটা আসে কিনা, এরপর অনেকে বলতেছে আমার এ প্লাস মিস যাইতে পারে এই এমসিকিউ এর জন্য। সো আজকে আমি তোমাদেরকে জানাবো যে এই বছর এই যে মার্কগুলো রয়েছে, এ প্লাস কীভাবে কাউন্ট হবে, এরপর পাস মার্ক কীভাবে কাউন্ট হবে, তো সেটা নিয়ে একটু কথাবার্তা বলবো এবং বাস্তব কিছু তোমাদেরকে সত্য কথা বলবো যে আসলেই যাদের এমসিকিউটা খারাপ হয়েছে তাদের অ্যাকচুয়ালি পাস মার্ক আসবে কিনা বা পাস আসবে কিনা। সো এগুলো নিয়ে তোমরা অনেক কমেন্ট করেছো, আমি দেখলাম আমাদের হোয়াটসঅ্যাপে তোমরা মেসেজ দিয়েছো। সো আশা করছি পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখলে তুমি তোমার সকল কোশ্চেনের অ্যান্সার পেয়ে যাবে। সো প্রথমে একটু জানিয়ে রাখি, বাংলা প্রথম পত্রে এবছরের যে মানবন্টন, সেখানে এমসিকিউ ছিল তিরিশটা, এখানে হলো তিরিশ মার্ক। এরপর এখানে সিকিউ ছিল ষাটটা, অর্থাৎ হচ্ছে সত্তর মার্ক। তো তোমরা জানো যে বোর্ড থেকে বলে দিয়েছে যে এমসিকিউটাতে তিরিশ মার্কের মধ্যে তোমাকে দশ পাইতে হবে পাশ করার জন্য অ্যাটলিস্ট, আর সিকিউটাতে যেহেতু ষাটটা সিকিউ থাকে সত্তর মার্কে, তো সত্তর মার্কের মধ্যে অন্তত তোমাকে তেইশ পাইতে হবে। তো অনেকেই তো এরকম প্রশ্ন করো যে ভাই আমার তো মিলায় দেখলাম তিন থেকে চারটা বা আট থেকে নয়টা হচ্ছে এমসিকিউ হয়, তাহলে কি আমার পাস মার্ক আসবে কি না? সো এটা আমি অ্যান্সারটা দিচ্ছি। তার আগে একটা কথা বলি, সেটা হচ্ছে যে বাংলাতে কিন্তু তোমাদের প্রথম পত্র ও দ্বিতীয় পত্র মিলে কিন্তু রেজাল্টটা হয়। অর্থাৎ প্রথম পত্রতে তুমি একশো মার্কের পরীক্ষা দিয়েছো, দ্বিতীয় পত্রতে তুমি হচ্ছে একশো মার্কের পরীক্ষা দিয়েছো। এই যে দুইশো, এই দুইশোর মধ্যে তোমার অ্যাকচুয়ালি পুরো রেজাল্টটা আসবে বাংলাতে। তো দুইশোর মধ্যে তুমি যদি টোটাল একশো ষাট পাও তাহলে কিন্তু তুমি হচ্ছে এ প্লাস পাবা, ঠিক আছে? সো এরকম করে কিন্তু গ্রেডটা নির্ধারণ হবে। তো এক্ষেত্রে এমন হইতে পারে যে ধরো তোমার বাংলা প্রথম পত্রে তুমি পাইছো সত্তর আর বাংলা দ্বিতীয় পত্রে তুমি পাইছো হচ্ছে নব্বই, তাহলে কিন্তু দুইটা একসাথে হয়ে তোমার হচ্ছে একশো ষাট মার্ক চলে আসবে, তোমার কিন্তু এ প্লাস চলে আসবে। তার মানে এখানে আমার বাংলা প্রথম পত্র যদি খারাপও হয়, আমি কিন্তু বাংলা দ্বিতীয় পত্র দিয়ে ইজিলি আমার হচ্ছে এ প্লাসটা তুলে আনতে পারতেছি বা আমার রেজাল্ট কিন্তু ভালো হচ্ছে। অনেকেই এরকম হইতে পারে, ধরো বাংলা প্রথম পত্রে সে হয়তো বা সৃজনশীল লিখতেই পারেনি, সে হয়তো বা পাইছে পঞ্চাশ, কিন্তু তার হয়তো বা বাংলা দ্বিতীয় পত্র অনেক ভালো হয়েছে, তো সে পাবে সত্তর ধরো। তো সেক্ষেত্রে দুইটা মিলায়া যখন আমি যোগ করব তখন কিন্তু সে একশো বিশ মার্ক এখানে পেয়ে যাবে এবং সেই অনুযায়ী তার কিন্তু গ্রেডটা নির্ধারণ হয়ে যাবে। তার মানে একটা জিনিস এখানে স্পষ্ট যে আমার যদি একটা পরীক্ষা খারাপও হয়, আমি কিন্তু সেকেন্ড যে পরীক্ষাটা আছে সেটা ভালো দেওয়ার মাধ্যমে আমার ওই যে নাম্বারের গ্যাপটা রয়েছে সেটা কিন্তু আমার উঠে যাবে এবং আমার একটা ভালো একটা রেজাল্ট হবে। সো বাংলা প্রথম পত্র যেহেতু হয়ে গেছে, সামনে বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা, সো বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষাটা একটু মনোযোগ সহকারে তোমাদেরকে দিতে হবে। এখন আসো তোমাদের যে কোশ্চেনটা আছে সেটার অ্যান্সার দিব। সো তোমাদের পাস মার্ক নিয়ে যেহেতু টেনশন অনেকের আছে যে বাংলা দ্বিতীয় পত্রতে যেহেতু আমাদের এমসিকিউ নাই, এখানে কিন্তু তোমাদের একশোর মধ্যে জাস্ট তেত্রিশ পাইলেই বাংলা দ্বিতীয় পত্রে পাস হয়ে যাবে। কিন্তু এমসিকিউটাতে কী হবে, অর্থাৎ বাংলা প্রথম পত্রে আজকে যে তুমি এমসিকিউটা দিলা সেখানে তোমার অ্যাকচুয়ালি সিনারিও কী, যে যেহেতু এখানে বলছে তিরিশটা এমসিকিউ ছিল এবং এখানে হচ্ছে দশ তোমাকে পাইতেই হবে, তাহলে তুমি পাস করবা। সো এটা কি আসলে ট্রু কিনা? তো খাতা কলমে তো এরকমই বলছে যে দশ মার্ক পাইতে হবে, কিন্তু বাস্তবতা একটু ডিফারেন্ট। কারণ এর আগের বছর অনেক স্টুডেন্ট ছিল আমার যাদের হার্ডলি দেখা গেছে আট বা নয়টা এমসিকিউ ঠিক ছিল, তো তারপরেও কিন্তু তাদের কম্বাইন যেহেতু মানে বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র মিলে যেহেতু রেজাল্টটা দেয়, তো তারা কিন্তু পাশ করে ফেলছে। তার মানে আমি যদি তোমাকে বাস্তবতার নিরিখে বলি, তোমার যদি এমসিকিউ এমসিকিউ যদি অনেক কমও হয় তারপরেও তোমার এখানে কিন্তু পাশ করার চান্স আছে এবং তোমার কিন্তু পাশটা হয়ে যাবে। সো এরকম খুবই কম হয়েছে বা এরকম হয় নাই যে তোমার এমসিকিউ একেবারেই খারাপ হচ্ছে, দশের নিচে চলে গেছে, তোমার এই এমসিকিউ এর কারণে বাংলাতে ফেল আসে, এরকম খুব কম হয়। সো সেক্ষেত্রে তোমার তোমরা যারা এই টেনশনটা করতেছিলে যে ভাই আমার তো এমসিকিউ একেবারেই বাজে হয়েছে, আমি এমসিকিউতে কী দাগাইছে আমি জানি না, অনেকে এমসিকিউ মিলানোর পরে দেখছো যে আমার দশটার কম আসে, তো সেক্ষেত্রে টেনশনের মধ্যে তোমরা পড়ে গেছো। বাট সুখবর এটাই যে তোমাদের এমসিকিউ যতই কম হোক, অনেকেই দেখা গেছে পাঁচ থেকে ছয়টা এমসিকিউ ঠিক করছে, তারপরেও কিন্তু তাদের পাস চলে আসছে। তো পাস নিয়ে কোনো টেনশন করার দরকার নাই। আর তোমরা সামনে যে পরীক্ষাটা রয়েছে, অর্থাৎ বাংলা দ্বিতীয় পত্র যে পরীক্ষাটা রয়েছে, এই বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষাটা একটু ভালো দেওয়ার ট্রাই করো। যেহেতু তোমাদের বাংলা প্রথম পত্র দ্বিতীয় পত্র দুইটা মিলে বাংলার রেজাল্টটা হবে এইচএসসির, তো সেক্ষেত্রে বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষাটা তোমার যদি ভালো হয় তাহলে কিন্তু এই গ্যাপটা তোমার ফিল আপ হয়ে যাবে। আবার মার্ক নিয়ে একটু কথা বলে দেই, যেহেতু এমসিকিউটাতে হয়তোবা তোমার আশানুরূপ ফলাফল আসেনি, তো সিকিউটাতে কেমন মার্ক আসতে পারে? তুমি যদি ক এবং খ এই দুইটা যদি ভালো মতো লিখতে পারো তাহলেই কিন্তু তোমার এইচএসসিতে প্রতিটা সিকিউয়ে ভালো একটা মার্ক পাওয়া পসিবল। ইভেন আট থেকে নয়ও তুমি হচ্ছে এখানে পেয়ে যাবা, যদিও ফুল মার্ক দেয় না। সো আট থেকে নয় মার্ক কিন্তু পার সৃজনশীলে পাওয়া উচিত বলে আমি মনে করি। এবং শেষে হয়তো বা ধরো সাত নম্বর এমসি সিকিউটা হয়তো বা তুমি ভালো মতো লিখতে পারোনি, সেখানে তুমি যদি ছয় বা সাতও পাও তাও কিন্তু তোমার ভালো একটা মার্ক চলে আসে। সো যারা ক এবং খতে মনোযোগী ছিলা, ক খ ভালো মতো লিখেছো সবগুলা প্রশ্নের, তো সেক্ষেত্রে তোমার মার্ক কিন্তু মিনিমাম এইটটির উপরে থাকবেই যদি তোমার এমসিকিউটাতে তিরিশের মধ্যে অ্যাটলিস্ট বিশ থাকে। সো সিকিউটাতে কিন্তু অত বেশি মার্ক কাটা যায় না। তোমার ক এবং খ যদি ঠিক থাকে এবং গ ঘ তুমি জাস্ট যদি লিখে আসতে পারো সেক্ষেত্রেই কিন্তু তোমার হয়ে যাবে। গ অবশ্যই এক পৃষ্ঠার মধ্যে যারা শেষ করেছো এবং ঘ যারা এক থেকে দেড় পৃষ্ঠার মধ্যে শেষ করেছো তারা কিন্তু ইজিলি আট থেকে নয় মার্ক এখানেই পেয়ে যাবা। সো টেনশন করার কিছু নাই, আমি জাস্ট তোমাদেরকে বাস্তবতার নিরিখে কথাগুলো বললাম যে যাদের এমসিকিউতে খারাপ হয়েছে তাদেরও কিন্তু পাস আসবে। সো এই চিন্তাটা মাথা থেকে এখন দূরে সরায় রেখে তোমরা বাংলা দ্বিতীয় পত্রের প্রিপারেশনটা একটু ভালো মতো নাও। আর বাংলা দ্বিতীয় পত্রের জন্য আমাদের সাজেশন এবং ক্লাস আসবে, তো সেটা একটু মনোযোগ সহকারে করো, তাহলে ইনশাআল্লাহ তোমার কোনো প্রবলেম হবে না। দেখা হচ্ছে নতুন ক্লাসে নতুন ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।